নমস্কার, আমি আশালতা। আজকে আমি আপনাদের একটা রেসিপি করে দেখাবো। আর এই রেসিপিটা বানানোর জন্য আর কি কি উপকরণ লাগছে চলুন একবার দেখে নেওয়া যাক। আজকে আমি আপনাদের রুই পোস্ত করে দেখাবো। এই রেসিপিটা আপনারা ভাতের সাথে খাবেন আর দুর্দান্ত খেতে লাগবে। তো চলুন দেখে নেওয়া যাক এই রুই পোস্ত রেসিপিটা কিভাবে বানাতে হবে। তো প্রথমে আমি রুই মাছটা নুন হলুদ মিশিয়ে নেব। তো এখানে আমার পাঁচশোর মতন রুই মাছ আছে, ছ পিস রুই মাছ আছে। নুন দিয়ে দেবো, হলুদ। এবার নুন আর হলুদটা খুব ভালো করে মিশিয়ে নেব। এবারে আমরা রুই মাছগুলো ভেজে নেব। এবার আমি এখানে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেলটা ভালো করে গরম করে নেব। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটু হলুদ আর একটু নুন দিয়ে দিচ্ছি। এটা দিলে মাছ ভাজার সময় আর মাছটা ছিটকাবে না। এবারে মাছগুলো ভেজে নেব। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটু কালো জিরা, আর এখানে দিয়ে দেবো দুটো পেঁয়াজ কেটে নিয়েছি, দিয়ে দিচ্ছি। পেঁয়াজের মধ্যে এই সময় আমি দিয়ে দেবো আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা। এখানে আমি ছ সাতটা কাঁচা লঙ্কা নিয়েছি, রসুন নিয়েছি চার পাঁচটা, আর আদা নিয়েছি এক ইঞ্চি, এটা দিয়ে দিলাম। অল্প নুন দেব। এবার আমি এখানে পোস্তটা বেটে নেব। এখানে আমি দু চামচ পোস্ত জলে ভিজিয়ে রেখেছি, আর এর সাথে পাঁচ ছটা কাজুও ভিজিয়ে রেখেছি, এইটা বেটে নেব। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দেবো টমেটো বাটা। এখানে আমি দুটো টমেটো নিয়েছি বেটে, এটা দিয়ে দেবো। এবার টমেটো থেকে যতক্ষণ না তেল ছাড়ছে এটা কষে নিতে হবে। টমেটো থেকেও তেল ছেড়ে দিয়েছে। এবারে আমি পোস্ত বাটা আর কাজু বাটাটা দিয়ে দেবো।
এবার এটাও ভালো করে কষে নেবো যতক্ষণ না তেল ছাড়ছে। তো দেখছেন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবারে আমি একটু হলুদ দেব, অল্প একটু দেব, একটু জল দেব। এবারে একটা ফুটে উঠলেই মাছগুলো দিয়ে দেবো। এবার মাছগুলো দিয়ে দেবো, ঝোলটা ফুটে উঠেছে। এবার এটা ঢাকা দিয়ে পাঁচ থেকে সাত মিনিট রান্না করতে হবে। তো আমার এই মাছের ঝোল হয়ে গেছে। আমি তখন নুনটা মশলা কষার সময় দিয়ে দিয়েছি, আমার নুনটা হয়ে গেছে। আপনারা দেখে নেবেন নুন ঝালটা ঠিক আছে কি না। এবার নামানোর আগে দিয়ে দিচ্ছি কটা কাঁচা লঙ্কা আর একটু ধনে পাতা। এবার এটা নামিয়ে নেব। তো আপনারা ঠিক এইভাবে রুই পোস্তটা বানাবেন আর গরম গরম ভাতের সাথে অবশ্যই পরিবেশন করবেন। দারুণ খেতে লাগে, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর কেমন লেগেছে আমার এই রেসিপিটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর আমার বেল আইকনে ক্লিক করবেন, তাহলে নতুন নতুন ভিডিওর সাথে আপনারা আপডেট থাকতে পারবেন। নমস্কার।